হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের এই ভিডিওতে কানাডার অন্টারিও প্রভিন্সের টরন্টো শহরের ভিতরেই একটি লেকের এত সুন্দর অপরূপ দৃশ্য দেখাবো, আপনারা দৃশ্যটি অবশ্যই দেখবেন। আর এই পাতাটি হচ্ছে কানাডার ন্যাশনাল ফ্ল্যাগের মধ্যে যেই ম্যাপলিফ গাছের পাতা, সেই পাতাটি। আপনারা এই পাতাটি দেখতে হলে বিভিন্ন রঙের অক্টোবর মাসে আসতে হবে। এটি হচ্ছে অক্টোবর মাস। এই অক্টোবর মাসেই আপনার এই গাছের পাতাগুলো সবুজ থেকে আস্তে আস্তে হলুদ, হলুদ থেকে লাল, লাল থেকে আস্তে আস্তে ঝরে যায় নভেম্বরে গিয়ে। চমৎকার। এটি হচ্ছে একটি লেকের পাড়ে পার্ক।
অসাধারণ। কানাডা এসে এই লেকে এসে আমার খুব ভালো লাগলো, এত ভালো লাগলো যে বলার মতো না। যে আসলে আস্তে আস্তে আমি অনেক দেশ ঘুরেছি, তার মধ্যে এটাই যেহেতু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি কানাডা, এসে খুবই আনন্দ পাচ্ছি। আর সবচেয়ে বেশি আনন্দ পাচ্ছি যে আমেরিকা থেকে আমার কিছু ছোটো ভাই বন্ধু বান্ধব এখানে আসছে আমাকে উদ্দেশ্য করে, সেই জন্য আমি সত্যি ওদের কাছে কৃতজ্ঞ। বিশেষ করে হাবিব, আপনারা সবাই চিনেন, একটু পর দেখতে পাবেন হাবিবকেও আমার ভিডিওতে। এবং আরও একজন আসছে উনি, হ্যাঁ, উনি বাড়ি মুন্সিগঞ্জেই, আমেরিকা থাকে, আমার জন্য এই কানাডাতে আসছে। এই জন্য উনির কাছে এবং হাবিবের কাছে সত্যি আমি কৃতজ্ঞ যে আমার জন্য আসছে, আমাকে সঙ্গ দিচ্ছে। এবং এখানে অনেকের সাথেই দেখা হচ্ছে, আমি সবার সাথেই দেখা করছি। অনেকে দেখা করে আসতেছেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখে। আসলে দেশের মানুষকে যদি বিদেশে গিয়ে দেখা পাই, সত্যি কী যে আনন্দের লাগে, কী যে একটি আনন্দ, সেটা বোঝানো যাবে না আপনাদেরকে বলে। মানে এত ভালো লাগে বলার মতো না। এটা চমৎকার একটা লোকেশন। আপনাকে আমরা এখন লেকের পাড়ে নিয়ে যাব। এখন লেকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখবেন লেকটা এত চমৎকার। কক্সবাজার গেলে যে এই পার থেকে তাকালে ওই পার দেখা যায় না, ঠিক তেমনটাই এই লেকটা। আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে, দেখুন ওই যে সূর্যটা চমৎকার, সূর্যের আলোটা এত বেশি প্রখর। এখানেও সাগরের পাড়ে যে বালু থাকে সেই বালু আছে। এই যে লেকের পাড়ে যাচ্ছি আমরা, অসাধারণ। এটাকে ওনারা ছোট লেক বলে, কিন্তু বাট এর চেয়েও বড় লেক আছে, কালকে যাব আমরা। এখানে সাগরের মতো ওরকম ঢেউ না থাকলেও তবে ঢেউ কিছুটা আছে। একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন গাছের পাতাটা, এটা একসময় সবুজ ছিল, এখন এই যে বিভিন্ন লালচে লালচে হচ্ছে, চমৎকার।
এই যে কালার চেঞ্জ হচ্ছে, কালার পরিবর্তন হচ্ছে, চমৎকার লাগে। এটা লেকের পারে খুব সুন্দর।
আমার সাথে আরও যারা আছে, এই যে দেখুন, এই দুই নায়ক আমেরিকা থেকে আসছে, হাবিব এবং উনি। চমৎকার। আমরা এখন যে লেকটির ভিউ আপনাদেরকে দেখাবো সেই লেকের পাড়ে দাঁড়িয়ে আছি। এটি যদিও এখানকার লোকেরা লেক বলে থাকে এবং ছোট লেক, আমার কাছে মনে হয় এটি একটি বঙ্গোপসাগরের থেকেও বড় লেক, কারণ এপার থেকে ওপার কিচ্ছু দেখা যায় না। এত বড় একটি লেক, অপরূপ দৃশ্য দেখুন, চমৎকার। আহ, আমি সত্যি এই ভিউ দেখে মুগ্ধ হয়ে গেছি। যারা আপনারা প্রকৃতিপ্রেমী তারা এখানে আসলে এতটাই আনন্দিত হবেন যে বলা বাহুল্য। পিছনে দেখুন, এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, বিশাল বড়, বিশাল আয়তনের এই লেকটি আমার কাছে বঙ্গোপসাগরের মতো মনে হয়েছে, কারণ ওপারের কিছুই দেখা যাচ্ছে না, অথচ তারা এটাকে ছোট লেক বলে থাকে। এর থেকেও অনেক বেশি বড় লেক রয়েছে, যেটাতে আমরা আগামীকাল যাব এবং সেটার ভিডিও আপনাদের দেখাবো। চমৎকার, দেখুন সূর্যটা কত সুন্দর করে অস্ত যাচ্ছে, আর গাছের পাতাগুলো দেখুন বিভিন্ন কালারের, অপরূপ সৌন্দর্যে ভরা। লেকের পাড়ে কত সুন্দর গাছ। এই ম্যাপলিফ গাছগুলো পুরো কানাডা জুড়েই রয়েছে। যেখানেই যাবেন, যে প্রভিন্সে যাবেন, এই ম্যাপলিফ গাছগুলো সবচেয়ে বেশি দেখতে পাবেন। আমি দেখুন লেকের পাড়ে বসে বসে এত সৌন্দর্য উপভোগ করছি। আমি সত্যি ধন্য এত সুন্দর দৃশ্য দেখে, আর এত সুন্দর পরিবেশ এখানকার, এত পরিষ্কার পরিচ্ছন্ন লেকের পাড়। যেখানেই যাবেন কানাডার খুবই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
অসম্ভব সুন্দর একটা লেকে ঘুরলাম, খুবই ভালো লাগলো, অসাধারণ। তবে সামার এখানে আসলে প্রচুর লোকের সমাগম হয়, সবাই এখানে চলে আসেন, খুব ভালো লাগে। সবাই কেউ জগিং করে, কেউ সাইকেল চালায়, ঘোরার জন্য, অবসর সময় কাটানোর জন্য এখানে সবাই আসে।
বিশাল বড় লেক, লেকের পাড় এটা। সবাই বসে বসে এক একজন এক এক গল্প করতে আসে, অবসর সময় কাটাতে আসে, সাইকেল চালায় এখানে। খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। এই যে দেখুন, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরও এই লেকের পাড়ে পার্কে খেলতে নিয়ে আসে। চমৎকার সুন্দর পরিবেশ, আমি সত্যি মুগ্ধ।
লেকের পাড়ের এই বাড়িগুলোর দাম নাকি খুব বেশি, ডাউন টাউন থেকেও বেশি, কারণ লেক তো, লেকের পাড়ে বাড়িগুলোর দাম অনেক বেশি থাকে। খুব সুন্দর সুন্দর বাড়ি। এই যে একটা বাড়ি, ওটা আমাদের গাড়ি। খুব সুন্দর সুন্দর বাড়ি দেখুন। ওই যে একটা বাড়ি, কন্টিনিউ মানে একটার পর একটা সুন্দর সুন্দর বাড়ি রয়েছে এখানে। এখানে কানাডার বাড়িগুলো খুব সুন্দর।
লেকের পাড়ের বাড়িগুলোর সামনে, প্রতিটা বাড়ির সামনেই এত সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে, চমৎকার লাগে, খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।